বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই চেতনা অনুষ্ঠানে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চেতনার আসরে আমরা শুনে থাকি আমরা কি খাবো আর কি খাবো না সেই প্রসঙ্গে কথা। আজ এই চেতনার আসরে ঠিক সরাসরি খাওয়া নিয়ে কথা নয়, তবে বিষয়টি খাওয়ার প্রসঙ্গেই। আমাদের অনেকের বাড়িতেই, মানে বেশিরভাগ বাড়িতেই সকালে বা সন্ধে দুধ আসে। দুধ নানা কারণে আসে, চা খাওয়ার জন্য আসে, দুধ এমনি খাওয়ার জন্য আসে। আর সেই দুধ ফোটাতে হয়। অনেক সময় এই দুধ ফোটানো যখন হচ্ছে তখন আমরা দেখি যে কিরকম দুধটা কেটে কেটে যাচ্ছে, অর্থাৎ একটা ছানা কাটা ভাব হচ্ছে। এখন কথা হলো যে দুধ কাটে কেন? আসুন আজ এই প্রসঙ্গে আমরা আলোচনা করি। যখন দুধ আমরা কিনে নিয়ে এসে বাড়িতে ফোটাতে থাকি আর দুধটা কেটে যায়, অর্থাৎ ওরকম ছানা ছানা ভাব এসে যায়, তখন দেখলে মনে হয় যে ক্যালসিয়াম ল্যাকটেট বা লেবুর রস দুধে ফেলা হয়েছে আর তার থেকেই যেন ছানা হয়ে গেল। এখন কথা হলো যে দুধ কেটে যায় কেন? দহন করা দুধে নানা রকম জীবাণু আসতে পারে, আর এই জীবাণুর মাত্রা বাড়তেও পারে। যদি তাপ দিয়ে দুধকে পরিশোধিত করি তাহলে দুধ নষ্ট হয় না বা কেটে যায় না, কারণ জীবাণুগুলো ওই তাপে মারা যায়। আর যদি দুধ আমরা তাপে পরিশোধিত না করি তাহলে দুধে অ্যাসিডের পরিমাণ বাড়তে থাকে, যার ফলে জীবাণুর সংখ্যাও বাড়তে থাকে। আসলে সব জীবাণুর কাজ হলো অ্যাসিড তৈরি করা। অ্যাসিড তৈরি যেসব জীবাণুর কাজ, তারা দুধে অ্যাসিডের পরিমাণ বাড়াতে থাকে। দুধ কাটিয়ে যে ছানা তৈরি হয় তা ক্যাজিনোজেন নামের একটি প্রোটিন। দুধে থাকে ক্যালসিয়াম, ক্যাজিনোজেন থাকে ক্যালসিয়ামের যৌগ হিসেবে। দুধে অ্যাসিড বেড়ে যাওয়া অবস্থায় তাপ দিলে ক্যালসিয়ামের যৌগটা ভেঙে যায়, আর তার ফলস্বরূপ আমরা যা দেখি তা হচ্ছে ওই ছানা কেটে যায়। আর একদম শেষে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন এসে যাচ্ছে যে দুধে তাপ না দিলেও দুধ কেন কেটে যায়? এর সোজা উত্তর হলো, দুধে অ্যাসিডের পরিমাণ আছে বা অনেক বেশি হয়ে গেছে, তার জন্যই দুধটা কেটে গেছে। তাই আমাদের যেটা করতে হবে, দুধ আমরা বাড়িতে এনেই যত তাড়াতাড়ি সম্ভব যেন ফুটিয়ে নেই, তাহলেই দুধ ছানা কাটবে না, দুধ ভালো থাকবে। বন্ধুরা, আশা করি এই অনুষ্ঠানটি দেখে আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের নিজেদের জীবনে যদি এই প্রসঙ্গে কিছু বলার থাকে, সেই কথাগুলো আপনারা এই অনুষ্ঠানের নিচে কমেন্ট বক্সে লিখে আমাদের কাছে জানাতে পারেন। আর অনুষ্ঠানটি দেখার পর অবশ্যই একটি লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আপনার অন্য বন্ধুরাও এই অনুষ্ঠানটি দেখে শুনতে পারেন। বন্ধুরা, আজ এই চেতনার আসর থেকে তাহলে এখানেই বিদায় নিলাম। নমস্কার।